আমার এই ফার্মের মধ্যে 1200 পিস পাখি থেকে 1120 পিস থেকে 30 পিস ডিম আসতেছে। এই শীতেও কিন্তু এখানে প্রায় আপনার 80% প্রোডাকশন ছিল। পর্দা ফালানো থাকে তখন কিন্তু আপনার ভালোভাবে আপনার কোয়েল পাখিটা অ্যামোনিয়া গ্যাসের কারণে সঠিকভাবে প্রোডাকশন আসে না, ঠান্ডা হয়ে থাকে, মানে ঠান্ডা লেগে থাকে সবসময় কোয়েল পাখি। একটা হচ্ছে ভালো খামারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, ভালো হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন এবং ভালো খামারির পরামর্শ নিলেই আপনি একজন ভালো একজন হ্যাচারি বা আপনার খামারি হতে পারবেন। একজন অভিজ্ঞ খামারি হতে হলে আপনাকে অবশ্যই ভালো হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইরা, আজকে আমি চলে আসছি আমার একটি ফার্মে। এই ফার্মটা আমার ফার্ম থেকে প্রায় 5 কিলোমিটার উত্তরে, এটা কচুয়া থানার মধ্যে পড়েছে। এই ফার্মটা আমি টোটালি পরিচালনা করতেছি। হয়তো এটার ভিডিও আমি একটা আপনাদের মাঝে আপলোড করছিলাম, যে বিষয়টা হচ্ছে একটা খাঁচার ভিডিও, যে কিভাবে একটি খাঁচা আমি তৈরি করছিলাম, এই বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম। এই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে টোটালি দেখাবো আমার ফার্মে আমি কিভাবে 1500 পাখির খাঁচা তৈরি করছি এবং কি এটার মধ্যে কি কি রয়েছে আজকে আপনারা টোটালি দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি। এই ফার্মটা আমি বেসিক্যালি ছাদের উপরে করার চেষ্টা করেছি, কেননা অনেকে আমার ফার্মিং যারা ভিডিও দেখেন, অনেকে খামার করেছেন এবং অনেকে আমার এখান থেকে পাখি নিয়েও খামারের যাত্রা শুরু করেছেন। দেখা যায় যে ছাদের উপর যে খামারটা, এটা কিন্তু সহজে ভাইরাস এফেক্ট করে না। অন্যান্য যে নিচে যে দেশি মুরগির মাধ্যমে আপনাদের খামারে ভাইরাস এফেক্ট করতে পারে, এই সমস্যা কিন্তু এই ছাদে যারা ফার্মিং এর সাথে জড়িত তাদের কিন্তু এরকম সমস্যাটা হয় না। তো এই হচ্ছে আমার টোটালি ফার্মিং, এটার মধ্যে ফার্মিং মুরগি রয়েছে। আমার যে বাড়ির মধ্যে যে খামারটা আপনারা দেখতেছেন, সচরাচর আমার এখানে যে আসেন, এই ভিডিওটা কিন্তু আমার বাড়িতে থাকে, এটা কিন্তু আমার বাড়ি বাসা থেকে 5 কিলোমিটার দূরে। তো আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো যে আমার এখানে যে কোয়েল পাখিগুলোকে রাখেছি, আমি নিজে খাঁচা তৈরি করেছি টোটালি। যে নিজে খাঁচাটা তৈরি করলাম, এই খাঁচাটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসি। তো এখন আমি যেটার মধ্যে দাঁড়ায় আছি, এটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা। এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের মাঝে কিছুদিন আগে আপলোড করছিলাম, যে তখন এই খাঁচাটা তৈরি করি। অনেকে কমেন্ট করছেন যে ভাই ফুল ভিডিওটা আমাদেরকে দেখান যে খাঁচাটা কিভাবে তৈরি করলেন। দেখা গেল যে এই খাঁচার মধ্যে বর্তমানে 1200 পিস কোয়েল পাখি রয়েছে। তো এই পাখিগুলোর প্রোডাকশন আলহামদুলিল্লাহ 90% প্লাস। অনেকে মনে করতে পারেন ভাই 90% প্লাস, এগুলা কি আপনি মিথ্যা কথা বলতেছেন? 90% প্লাস না, আমার এই ফার্মের মধ্যে 1200 পিস পাখি থেকে 1120 পিস থেকে 30 পিস ডিম আসতেছে। তো এবার আপনারা হিসাব করেন 90% বেশি কিনা। আমার জানা মতে 93-94% ডিম আমি এখান থেকে পাচ্ছি। এটা কিন্তু টোটালি খাঁচা হওয়ার কারণে, আপনারা যদি খাঁচাতে একটু ফলো করেন, আপনারা একটু খাঁচাতে ফলো করেন, এদিকে আসো, যে এখানে কিন্তু পার্টিশন দেওয়া রয়েছে। দেখা গেল যে এখানে পার্টিশন দেওয়া রয়েছে, এই সাইডের মধ্যে কোয়েল পাখি রয়েছে আপনার 70 থেকে 80 পিস। তো এই 80 পিস কোয়েল পাখি কিন্তু পুরাটার মধ্যে আবদ্ধ অবস্থানে থাকে, দৌড়াদৌড়ি করতে পারে না। আর আপনার এখানে রয়েছে 80 পিসের মতো। যেমন এখানে কিন্তু একটা পার্টিশন রয়েছে, এই পার্টিশনটা হওয়ার কারণে আপনার এখানে এই সাইডের পাখি এই সাইডে যেতে পারে না, একটি আবদ্ধ অবস্থানের মধ্যে থাকে। আর আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখাচ্ছি যে আমি যে আপনাদেরকে বললাম যে এখানে কত পার্সেন্টেজ ডিম আছে, যেমন এখানে যে ডিমগুলো আপনারা দেখতেছেন সিরিয়ালে সারিবদ্ধভাবে, আপনারা একটু ক্লিয়ার করে দেখুন এখানে ডিম কিরকম রয়েছে। বর্তমান সময়ে যে গরম যে পড়তেছে ওই হারে কিন্তু কোয়েল পাখির ডিম উৎপাদন অনেক ভালো আসে, এটা আপনারাও জানেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা সাজেশন দিতে পারি যে আমার এখানে যে প্রজেক্টটা রয়েছে এই প্রজেক্ট অনুসারে যে আপনাদের যে বিষয়টা আমি বলবো, এটি হচ্ছে প্রফেশনালি যদি আপনি কোয়েল ফার্মিং এর সাথে আসতে চান তো প্রফেশনালি, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খাঁচায় কোয়েল পাখি পালন করতে হবে। যদি আপনি খাঁচায় কোয়েল পাখি পালন করতে হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে 90 থেকে 95, যেমন বর্তমানে যে এর আগে যে শীতকালটা গেল ওই শীতেও কিন্তু এখানে প্রায় আপনার 80% প্রোডাকশন ছিল, যেটা আমি তথ্য নিয়ে জানতে পেরেছি 80% প্রোডাকশন ছিল। ডিমটা আমি বিক্রি করি, সবকিছু আমার মারফতে এখানে চলে এবং আমি মাঝে মধ্যে এখানে আসি, ঘুরে যাই এবং কি খামারগুলো ভিজিট করে যাই। খুবই ভালো লাগে আমার কাছে যে এখানে আমি আসি, দেখি, এরপরে ডিমগুলো পাইকারি বিক্রি করে এরপর আমি এখান থেকে চলে যাই। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যেটা কিভাবে তৈরি করতে পারেন খাঁচাটা। অসংখ্য অন্তত কয়েক 4-5টা হবে আমার চ্যানেলে ভিডিও আছে। দেখবেন যে আমার বাড়িতে যে ফরেন স্টকের যে খাঁচাটা, ওই খাঁচাটার মধ্যেই কিন্তু সেম, এটা নিজের কাঠ দিয়ে বানানো, হয়তো সেই কারণে একটু বাঁকা তারা হতে পারে। যদি আপনারা মেল থেকে ফাইল ভাবে কাঠ ক্রয় করেন তাহলে কিন্তু এরকম সমস্যা হবে না। তো অবশ্যই বলবো প্রফেশনালি খামার করতে হলে খাঁচা লাগবে, খাঁচা দিয়েই আপনি প্রফেশনালি লাইনে আসতে পারবেন। কিন্তু লিটারে পালন করলে দেখা যায় যে আপনার গরমের জন্য ভালো, কিন্তু শীতের 2 মাস আপনার লিটারটা নষ্ট হয়ে যায় এবং যখন পর্দা ফালানো থাকে তখন কিন্তু আপনার ভালোভাবে আপনার কোয়েল পাখিটা অ্যামোনিয়া গ্যাসের কারণে সঠিকভাবে প্রোডাকশন আসে না, ঠান্ডা হয়ে থাকে, মানে ঠান্ডা লেগে থাকে সবসময় কোয়েল পাখি। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আজকে থেকে হয়তো আমি আপনাদেরকে বিভিন্ন খামার, আমার যে খামারগুলো রয়েছে এই খামারগুলোকে আমি ঘুরে ঘুরে আপনাদের মাঝে উপস্থাপন করব এবং কি আপনাদেরকে দেখাবো কার কি অবস্থানে রয়েছে। তো এই খামারে আমার খুবই নিকটবর্তী আত্মীয়, আমি এখানে প্রায় রেগুলারে আসি এবং কি ডিমগুলো বিক্রি করে দেই এবং কি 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 সমস্যা হয় আমি নিজে এসে ট্রিটমেন্ট করে এরপর চলে যাই। তো খামারে টোটালি এটা হচ্ছে আমার পরামর্শ এবং আমি নিজে পরিচালনা করতেছি। তো মাশাআল্লাহ এটাতে খুবই ভালো প্রোডাকশন আসতেছে। এই জন্য আপনাকে একটা বিষয় বলবো, ভালো একজন খামারি থেকে পরামর্শ নেবেন এবং কি একজন ভালো অভিজ্ঞ হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, অরিজিনালি মহিলা পাখি সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ আপনার অবশ্যই আপনার যে ফার্মিং করে যে সফলতা এটা খুব শীঘ্রই পাবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।